ভারতীয়রা ছোটবেলা থেকে হিন্দু পৌরাণিক কাহিনী শুনে বড় হয়। এতে বীর যোদ্ধাদের গল্প, বিবিধ উপদেশ, দেবতা ও অসুরদের মধ্যে যুদ্ধের উল্লেখ রয়েছে। এছাড়াও সেই সব প্রাণঘাতী ও শক্তিশালী অস্ত্রের কথাও থাকত যেগুলি সব যুদ্ধে ব্যবহৃত হয়েছে। আজ সেই সব শক্তিশালী অস্ত্রগুলির কথাই জানা যাক। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি বলবো এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সবথেকে শক্তিশালী দশটি অস্ত্রকে নিয়ে, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। সো নমস্কার প্রিয় দর্শক, rohosser berajal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে ওই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। চলুন শুরু করা যাক। trisul. trisul স্বয়ং ভগবান শিবের অস্ত্র। এই ত্রিমুখী অস্ত্রটিকে সবথেকে শক্তিশালী এবং ধ্বংসাত্মক বলে মনে করা হয়। এই trisul যে কোনো অতি প্রাকৃতিক অস্ত্রকে ধ্বংস করতে পারে। শিব ছাড়া কেউ এই অস্ত্র নিয়ন্ত্রণ করতে পারেন না। ত্রিশূলের তিনটি বাহু আলাদা আলাদা অর্থ বহন করে। এটি সৃষ্টি, ধ্বংস এবং চালনার প্রতীক। এছাড়াও অতীত, বর্তমান এবং ভবিষ্যতের সঙ্গে সংযোগ করে এই trisul. sudarsan chakra. সুদর্শন হলো একটি চক্র যার একশো আটটি ধারালো প্রান্ত রয়েছে। ভগবান বিষ্ণু sudarsan chakra পরিচালনা করেন। তিনি সুদর্শন চক্রকে শঙ্খ, গদা ও পদ্মার সঙ্গে চার হাতে ধারণ করেন। কথিত আছে যে এটি দেবাদিদেব বিষ্ণুকে উপহার দিয়েছিলেন, যা সূর্যের রশ্মি এবং শিবের trisul থেকে তৈরি হয়েছিল। এটি নির্মাণ করেছিলেন দেবশিল্পী বিশ্বকর্মা। bhramastra. অস্ত্র হিন্দু লোককাহিনীতে বিদ্যমান মারাত্মক অস্ত্রগুলির মধ্যে একটি। ব্রহ্মাস্ত্রকে চরম একাগ্রতা এবং ধ্যানের মাধ্যমে অর্জিত করা হয়। এটি শুধুমাত্র একজন গুরু শিষ্যকে দান করতে পারেন। bhramastra অত্যন্ত ধ্বংসাত্মক হতে পারে এবং একই সঙ্গে প্রতিরক্ষার অন্যান্য অতি প্রাকৃতিক অস্ত্রের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে। এটি মন্ত্র দ্বারা পরিচালিত করতে হতো। কথিত আছে যে এই অস্ত্রটি একটি বিশ্বামিত্র বশিষ্ঠের বিরুদ্ধে, শ্রীরাম রাবণের বিরুদ্ধে এবং অর্জুন অশ্বত্থামার বিরুদ্ধে ব্যবহার করেছিলেন। narayanastra.
এটি ভগবান ব্রহ্মার তৈরি আরেকটি শক্তিশালী অস্ত্র। বিশ্বাস করা হয় যে ব্রহ্মার চারটি মাথা রয়েছে, যা হিন্দুদের চারটি পবিত্র গ্রন্থ বেদের প্রতীক। বলা হয় এই অস্ত্র ব্যাপক ধ্বংসযজ্ঞ ডেকে আনে। এই অস্ত্র ব্রহ্মাস্ত্রকেও গিলে ফেলতে পারে এবং শক্তিহীন করতে পারে। কথিত আছে যে ব্রহ্ম ঋষি বশিষ্ঠ বিশ্বামিত্রের সমস্ত ঐশ্বরিক শাস্ত্রের আক্রমণ থেকে রক্ষার জন্য এটি ব্যবহার করেছিলেন।
ব্রহ্মশিরা।
ব্রহ্মশিরাকে bhramastra এর থেকে চার গুণ বেশি শক্তিশালী অস্ত্র বলে মনে করা হয়। যখন এটি ব্যবহার করা হয় তখন যুগ যুগ ধরে মানব সভ্যতাকে সেই স্থানে জন্ম নিতে দেয় না। ইন্দ্রজিৎ মহাকাব্যে ramayan এ বানর মারার জন্য এটি ব্যবহার করেছিলেন। মহাভারতে অশ্বত্থামা পাণ্ডবদের রাজবংশ ধ্বংস করার জন্য এটি ব্যবহার করেছিলেন। narayanastra. নারায়ণ অস্ত্র হল হিন্দু পুরাণের সবথেকে মারাত্মক এবং শক্তিশালী অস্ত্র, যা ভগবান বিষ্ণু তার অবতার নারায়ণ অবতারে ব্যবহার করেছিলেন। নারায়ণ অস্ত্র ব্যবহার করলে লক্ষ লক্ষ তীর উৎপন্ন হয়। একে খুবই ধ্বংসাত্মক বলে মনে করা হয়। ভার্গবাস্ত্র। পরশুরাম কর্ণকে ভার্গবাস্ত্র দিয়েছিলেন। এটি একটি অত্যন্ত বিপজ্জনক অস্ত্র ছিল, যা ইন্দ্রাস্ত্রের থেকেও বেশি শক্তিশালী। এর ব্যবহার সম্পূর্ণ গ্রহকে ধ্বংস করতে পারত। বজ্রযুদ্ধ। বজ্রযুদ্ধ বা বজ্র হল ভগবান ইন্দ্রের ব্যক্তিগত অস্ত্র, যা বজ্রপাত করত। মহিষী দধিচির হাড় থেকে এটি নির্মিত হয়েছিল। দেবরাজ ইন্দ্র এই অস্ত্র ব্যবহার করে বৃতাসুর নামে এক রাক্ষসকে বধ করেছিলেন। তিন বাণ। মহাভারতের যোদ্ধা এবং ঘটোৎকচের পুত্র বারবারিক এগুলি ভগবান শিবের কাছ থেকে বর পেয়েছিলেন। এটি একটি অত্যন্ত শক্তিশালী অস্ত্র ছিল। কথিত আছে এই তীরের সাহায্যে বারবারিক মাত্র এক মিনিটে মহাভারতের যুদ্ধ শেষ করতে পারতেন, কিন্তু শ্রীকৃষ্ণের কারণে তা করতে পারেননি। পাশুপাত অস্ত্র। হিন্দু পুরাণ অনুসারে ভগবান শিব এবং ভগবান বিষ্ণুর অস্ত্রের পরে পাশুপাত অস্ত্র হল সবথেকে শক্তিশালী অস্ত্র। এটি সবথেকে শক্তিশালী এবং ধ্বংসাত্মক অস্ত্র। মহাভারত মহাকাব্যে অর্জুন এটি ভগবান শিবের কাছ থেকে পেয়েছিলেন, কিন্তু কখনো তা ব্যবহার করেননি। সো বন্ধুরা, আপনাদের কি মনে হয় কোন অস্ত্রটি বিশ্বের সবথেকে বেশি শক্তিশালী, সেটি আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর আজকে এই ভিডিওটি কেমন লাগলো সেটি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে পর্যন্তই। আজকের এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।